আল্লাহর নবী, আমাদের নবী রাহমাতুল লিল আলামিনের সম্মান মর্যাদা আল্লাহ এত বাড়ায়া দিয়েছে, এত আকাশচুম্বী সম্মান আল্লাহ বাড়ায়া দিয়েছে। আমার নবী মক্কায় কোরআন নাজিল হয় মক্কায়, আমার নবী মদিনায় কোরআন নাজিল হয় মদিনায়, আমার নবী মরুভূমিতে কোরআন নাজিল হয় মরুভূমিতে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন পাহাড়ে কোরআনে কারীম নাজিল হয় পাহাড়ে, আল্লাহর নবী সাওয়ারিতে কোরআনে কারীম নাজিল হয় সাওয়ারিতে। এক কথায় আমার নবী শ্রেষ্ঠ নবী মহানবী যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করে সেখানে। জোরে কোন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবী আমার আপনার নবীর ইজ্জত সম্মান আল্লাহ এত বাড়াইয়া দিয়েছে, আমরা নবী যেখানে কোরআন নাজিল হয় সেখানে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু মুসা নবী যেখানে আল্লাহ সেখানে কিতাব দেয় না। আল্লাহ একসঙ্গে তাওরাতটারে একসঙ্গে বাইন্ডিং করে মুসা আলাইহিস সালামকে বলছে, হে নবী এখন তুমি আসো, তোমার কিতাবটা দিয়ে দিব। কিন্তু আমরা নবীর শান মান মর্যাদা আল্লাহ এত বাড়াইয়া দিছে, আমরা নবী যেখানে আল্লাহ তাআলা কোরআন পাঠা সেখানে। চিল্লা এখন সুবহানাল্লাহ। একদিনের ঘটনা শোনাই। আল্লাহর নবী আমাদের নবী রাহমাতুল লিল আলামিন আম্মা সানাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে কম্বলের নিচে শুয়ে আছে। এমন সময় কোরআনে কারীম নাজিল হওয়ার সময় হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে বললেন, হে জিবরাইল এখন যাও, আমার নবীর কাছে কোরআনে কারীম নিয়ে যাও। হযরত জিবরাইল বলেন, আল্লাহ তোমার নবী তো আম্মা সানাইশার সঙ্গে কম্বলের নিচে শুয়ে আছে, এ মালিক বলো না তোমার নবীকে কম্বলের নিচ থেকে বের হয়ে আসার জন্য। সুবহানাল্লাহ। জোরে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই হযরত জিবরাইলকে বলেন, জিবরাইল রে, না হবে না, আমার নবীর শান মান মর্যাদা অন্য নবীর মতো নয়। আমার নবী যে অবস্থায় যেই হালাতে যেখানে আছে সেখানেই তুমি জিবরাইল আমার নবীর কাছে কোরআনে কারীম নিয়ে যেতে হবে। শ্রেষ্ঠ নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অবস্থায় যেখানে আছে এই অবস্থায় আল্লাহ তাআলা কোরআনে কারীম আমার নবীর কাছে নাজিল করেছিল। এখন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনারা সবাই বলেন আমাদের কেবলা কোন দিকে? পশ্চিম দিকে। জবাব ঠিক আছে, কিন্তু জামে মানে হইছে না। আমাদের কেবলা হইল কোন দিকে? খানাই কাবা বাইতুল্লাহর দিকে। কোন জোরে কোন কোন দিকে?
জরিকন খানাই কাবা বাইতুল্লাহর দিকে, পশ্চিম দিকে কইলেও চলে, যেহেতু আমাদের চাইতে পশ্চিম দিকে হইল আমাদের খানাই কাবা বাইতুল্লাহ। যারা আছে পশ্চিম দিকে এরার কেবলা হইল পূর্ব দিকে, যারা আছে উত্তর দিকে এরার কেবলা হইল দক্ষিণ দিকে, যারা আছে কাবাঘরের দক্ষিণ দিকে এদের কেবলা হইল উত্তর দিকে। জোরে কোন ঠিক কিনা? মূল কথা হইল আমাদের কেবলা হইল খানাই কাবা বাইতুল্লাহ শরীফের দিকে। আরেকটা জবাব দেন, মুসলমানদের প্রথম কেবলার নাম কি? সবাই বলেন, মুসলমানদের প্রথম কেবলার নাম কি? বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস কোন জায়গায় আছে আপনাদের জানা আছে তো নাকি? কোন জায়গায়? এই ফিলিস্তিনে। এটা এমন এক মসজিদ, যেই মসজিদে এই যে আগের যে মাসটা গেল রজবের চাঁদের 27 তারিখে আল্লাহ তাআলা আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনকে দাওয়াত দিয়ে মেরাজে নেওয়ার সময় বাইতুল মুকাদ্দাসে আল্লাহর নবী 2 রাকাত নামাজ সমস্ত নবী রসুলদেরকে পড়াইছে। জোরে কোন ঠিক কিনা? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দাওয়াত দিয়ে বাইতুল মুকাদ্দাসে আদম নবী থেকে নিয়ে হ্যাঁ ঈসা নবী পর্যন্ত যত নবী রসুল ছিল সব নবী রসুলকে বাইতুল মুকাদ্দাসে জমা করেছে। আল্লাহর নবী আমাদের নবী সমস্ত নবীদের ইমামতি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নবীরে কি বলা হয়? ইমামুল মুরসালিন বলা হয়। জোরে কোন আমাদের নবীরে কি বলা হয়?
ইমামুল মুরসালিন।
আর একটু জোরে কোন কি বলা হয়? আল্লাহর নবী মক্কাতুল মুকাররমা থেকে যখন মদিনায় চলে গেল, তাফসীরের কিতাবে আসছে 1-2 মাস না, আল্লাহর নবী এক আধারে 17 মাস পর্যন্ত আল্লাহর নবীর কেবলা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন আল্লাহর নবী মদিনাতুল মুনাওয়ারায় আসরের সময় আসরের নামাজে যখন দাঁড়াইছে, 2 রাকাত নামাজ পড়ছে বাইতুল মুকাদ্দাসের দিকে চেহারা মোবারক করে, আর 2 রাকাত নামাজ বাকি আছে। 2 রাকাত নামাজ শেষে 2 রাকাত নামাজ যখন বাকি আছে, আল্লাহর নবী এই 2 রাকাত নামাজের মাঝখানে মনে মনে দিলে দিলে আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন যে আল্লাহ, আমার জন্মস্থান হইল মক্কাই, আমার বাড়ি মক্কা, কিন্তু মক্কার মানুষ আমাকে তাকার জন্য দিল না। আল্লাহ, তোমার ঘর খানাই কাবা বাইতুল্লাহ, কিন্তু আমার মনে চা খানাই কাবা বাইতুল্লাহর দিকে চেহারা কইরা নামাজ আদায় করতাম, কিন্তু আল্লাহ তোমার হুকুম তো হইল বাইতুল মুকাদ্দাসের দিকে চেহারা করে নামাজ পড়া, কিন্তু আমার মনের তামান্না হইল কাবার দিকে চেহারা করে নামাজ আদায় করা। চিল্লায় কোন সুবহানাল্লাহ।
আর জোরে কোন সুবহানাল্লাহ। আসুন সামনে গই, আল্লাহর নবী, আমাদের নবী রহমাতুল লিল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে যখন হিজরত করে মদিনায় চলে গেল, মদিনায় গিয়ে আল্লাহর নবীর কেবলা হইল বাইতুল মুকাদ্দাসের দিকে। 1-2 মাস নয়, একাধারে 17 মাস পর্যন্ত আমার নবী বাইতুল মুকাদ্দাসের দিকে চেহারা মুবারক করে নামাজ আদায় করে। আল্লাহর নবী, আমাদের নবী এমন নবী, আল্লাহর দরবারে হাত উঠায়া বলা লাগে না, আল্লাহর নবী জবান দিয়ে বলা লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার নবীর সম্মান মর্যাদা আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়ায়া দিলাম। আমার নবী যদি মনে মনে কোনো তামান্না করে, আমার বন্ধুর মনের তামান্না আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই কবুল করে নেই। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আসুন সামনে আগাই, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন 4 রাকাত নামাজের নিয়ত বাঁধিয়া 2 রাকাত নামাজ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী 2 রাকাত নামাজ শেষে মনে মনে আল্লাহর দরবারে তামান্না পেশ করে, আয় আল্লাহ তাআলা, মক্কার মানুষ আমাকে মক্কাতে থাকার জন্য দিল না, আল্লাহ মক্কাতুল মুকাররমাই আল্লাহ তোমার ঘর খানাই কাবা বাইতুল্লাহ, হে মালিক আমার মনে চাই আমার কেবলা যদি খানাই কাবা বাইতুল্লাহর দিকে হয়ে যেত। আল্লাহর নবী নামাজে দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন মনের তামান্না পেশ করতে শুরু করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই হযরত জিবরাইলকে বলেন, জিবরাইল রে, আর একটা মুহূর্ত দেরি করা যাবে না, আমার বন্ধু নবী নামাজের ভেতরে কাবার দিকে চেহারা ঘুরাইবার জন্য মনের তামান্না আকাঙ্ক্ষা পেশ করেছে, আর একটা সেকেন্ড তো দেরি নয়, নামাজের ভিতরে 2 রাকাত নামাজের মাঝখানে আমার বন্ধুর কানে কানে গিয়ে জানাইয়া দাও, আমি আল্লাহ আমার বন্ধুর আহাসারি মনের তামান্না শুনেছি, আমি আল্লাহ কবুল করে নিলাম, আমার বন্ধুরে গিয়ে জানাইয়া দাও, বাকি 2 রাকাত নামাজ যেন আমার বন্ধু নবী খানাই কাবা বাইতুল্লাহ শরীফের দিকে চেহারা ঘুরায় আদায় করে নেয়। কয় রাকাত নামাজ? 4 রাকাত নামাজ, কিন্তু ফরসের 2 রাকাত, বাকি আছে কয় রাকাত? 2 রাকাত নামাজ ফরসে কোন দিকে কেবলা? বাইতুল মুকাদ্দাসের দিকে, আর বাকি আছে কয় রাকাত? 2 রাকাত। এমন সময় আল্লাহ তাআলা জিবরাইলকে বলে, জিবরাইল এই মুহূর্তে হনিয়ে যাও আমার বন্ধুর কাছে, চিল্লায় কল সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গেই হযরত জিবরাইল বলেন, ইয়া আল্লাহ, তোমার নবীজি নামাজের মধ্যে দাঁড়ায় আছে, আল্লাহ নামাজের মধ্যে গিয়ে কেমনে সংবাদ জানায় দেয়? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেওয়ান, জিবরাইল রে, আমার বন্ধু নবী রাহমাতুল লিল আলামিন সেই অবস্থায় সেই হালাতে আছে, ওই অবস্থায় আমার বন্ধু নবীর কানে গিয়ে সংবাদ জানায় দাও, আমার বন্ধু নবী রাহমাতুল লিল আলামিন যেন পরের 2 রাকাত নামাজ যেন বাইতুল্লাহ শরীফের দিকে চেহারা করে নামাজ আদায় করে।
রহমতের নবী সঙ্গে সঙ্গেই নামাজ দুই রাকাত পড়ছিল এইদিকে রোগ দিয়া, আর বাকি দুই রাকাত নামাজের চেহারা মুবারক ঘুরাই ফেলছে এই দিক দিয়ে। সুবহানাল্লাহ জোরে কোন। রসুলের সঙ্গে যত মুসল্লিরা আসেন, মুসল্লিরাও সব চেহারা ঘুরাই ফেলছে। আল্লাহ নবীর চেহারা মোবারক যেই দিকে, মুসল্লিদের চেহারাও এই দিকে। এই মসজিদ এখনো মদিনাতুল মুনাওয়ারায় আছে। এই মসজিদরে বলা হয় মসজিদে কেবলাতাইন, অর্থাৎ দুই কেবলার মসজিদ। আপনাদের হুজুরের যে মসজিদ, এই মসজিদের কেবলা করা একটা, কিন্তু মদিনার ওই মসজিদের কেবলা হইল দুইটা। এজন্য হাজী সাহেবরা যারা হজ করার জন্য যা মদিনাতুল মুনাওয়ারাই, সেই মদিনায় হাজী সাহেবরা এই মসজিদ জিয়ারত করার জন্য ওই মসজিদে গিয়া দুই রাকাত নামাজ পড়ার জন্য গিয়ে হাজির হয়, আল্লাহর দরবারে গিয়ে দোয়া করে। অর্থাৎ এই মসজিদরা হইল মসজিদে কেবলাতাইন, চিল্লায় কোন সুবহানাল্লাহ। তাহলে অর্থাৎ আমরা নবী এমন নবী, যেই নবী যেই হালাতে থাকে, যেই অবস্থায় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর কাছে ওই অবস্থায় আল্লাহ তাআলা কোরআনে কারীম জিবরাইলের মাধ্যমে নাজিল করে। জোরে কোন ঠিক কিনা? আচ্ছা, এখন আসেন, কোরআনে কারীম নাজিল করছে কে? আমার সঙ্গে কথা বলেন, কে নাজিল করছে? আল্লাহ। কয় বৎসরে নাজিল করছে? 23 বৎসরে। জোরে কোন কয় বৎসরে? আমার সঙ্গে কিছু হ্যাঁ না করেন, কয় বৎসরে? এক বর্ণনা হইল 23 বৎসরে, আরেক বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, কইতাম নি নাকি অসুবিধা আছে? শাহর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যদি কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, রমজান মাসে আমি কোরআনে কারীম নাজিল করছি। কি মাসে? তাহলে এক বর্ণনা হইল 23 বৎসরে, আরেক আয়াত আল্লাহ বলে রমজান মাসে। জোরে কোন কি মাসে? আরেক আয়াত আল্লাহ বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করছি লাইলাতুল কদরে। তাইলে কথা কটা হইল?
তিনটা।
এর সঙ্গে জোরে করে সবাই কথা কটা হইল? এক আল্লাহ এক জবান দিয়া কজাতের কথা কইল। এই জন্যই তো ওই যে মানিকগঞ্জের বাউল সরকার যে আছেন, আবুল, আবুল সরকারের নাম শুনছেন আপনারা? আবুলে কিতা কইছিল যে আল্লাহর গোয়া মাথা বিষাইরা, ওমা আল্লাহর কিতাবানা বিষাইরা, নাউজুবিল্লাহ কইছেন না?
নাউজুবিল্লাহ।
আর জোরে কোন সবাই নাউজুবিল্লাহ।
আবুল সরকারে কইছে আল্লাহ তাআলার গোয়া মাথা বিষয়রা তাই নে ফা না। কেন কইছে? অর্থাৎ আল্লাহ যে ওহন কো এক কথা, একটু পরে কো আরেক কথা, আবার কো আরেক কথা। আচ্ছা, আপনারা নূরপুরের মুসলমান যারা আছেন, আপনারা কি মনে করেন আমরা আল্লাহর কথার কি আগা গোড়া ঠিক নাই? জোরে কোন ঠিক আছে কি না? এখন আবুল সাহেব আছে কোন জায়গায়? কই আছে? কই আছে? আপনারা কি চাননি জেলখানায় থাকতো? চাননি? আমরা চাই জেলখানায় থাকুক যারা এই বাংলার জমিনে আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে যারা কটাক্ষ করবে, অবশ্যই বাংলার জমিনে তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। জোরে কোন ঠিক?